সেই কাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি না করে বারো ফেব্রুয়ারি নির্বাচন হতে যাওয়ায় আফসোস। আমাদের কাঙ্ক্ষিত মানের পরিবেশ না থাকলেও উনিশশো একানব্বই কিংবা উনিশশো ছিয়ানব্বই সালের মতো সমপর্যায়ের পরিবেশ সৃষ্টি করার এখনও সুযোগ আছে। এই নির্বাচন যথাসময়ে বারো ফেব্রুয়ারি হোক, সেটা আমরা চাই। নির্বাচন পেছালে অন্যরকম সমস্যা দেখা দিতে পারে, তাই আমরা নির্বাচন পেছানোর পক্ষে নই। বারো ফেব্রুয়ারি হতে যাওয়া নির্বাচন, বারোই ফেব্রুয়ারি হতে যাওয়া নির্বাচনে আমরা অংশগ্রহণ না করলেও প্রথম ও দ্বিতীয় স্থান দখলের প্রতিযোগিতায় অপ্রতিরোধ্য থাকা বিএনপি জোট ও জামায়াত জোটের প্রতি শুভকামনা জানিয়ে উক্ত দুই জোটের কাছে তাদের নির্বাচনী ইশতেহারে আমাদের নিম্নলিখিত দাবিগুলো সংযুক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এক, দেশের আত্মমর্যাদা ও সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় না দেওয়ার নীতিতে অটল থাকার ঘোষণা। দুই, দেশের জনগণের ইচ্ছার শতভাগ প্রতিফলন যাতে ঘটে সেজন্য কোনো একক নেতাকে প্রাধান্য না দিয়ে সংসদে আলোচনা সাপেক্ষে রাষ্ট্রীয় যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ ও অনুমোদনের বিধান করা। তিন, ক্ষমাশীলতা, সহনশীলতা, ধর্ম ও দল নির্বিশেষে সর্বজনীন ভ্রাতৃত্ব সম্প্রীতির শতভাগ চর্চা করা। চার, ক্ষমতায় গেলে দেশে বিরাজিত সকল দল ও ধর্মীয় সম্প্রদায় থেকে আনুপাতিক হারে ব্যক্তি নিয়ে একটি সর্বদলীয় উপদেষ্টা কাউন্সিল গঠন করা। পাঁচ, সকল জনপ্রতিনিধি সহ সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের সব বিষয়ে শতভাগ জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা। ছয়, পুরো শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা সহ কারিগরি শিক্ষালয় ইউনিয়ন পর্যায় পর্যন্ত স্থাপিত করা। শিক্ষা জাতীয়করণের ক্ষেত্রে গ্রামগঞ্জ থেকে শুরু করে দেশের সকল জায়গায় প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানকে বাদ দেয়া যাবে না। সেসব প্রতিষ্ঠানে কর্মরত সবার চাকরি জাতীয়করণ করতে হবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে দুই হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে শিক্ষা ব্যবস্থার জাতীয়করণ ধরে নিয়ে দুই হাজার ছাব্বিশের জুনের বাজেটে বরাদ্দ দেয়া এবং এরিয়াসহ বেতন পরিশোধের ঘোষণা দেয়া। সাত, দেশের কোনো জমি যাতে অনাবাদি বা পরিত্যক্ত না থাকে সেটার দিকে বিশেষ নজর দেয়া।
কোন পণ্যের দেশে কত চাহিদা এবং বিদেশে রপ্তানির আগাম প্রতিশ্রুতি সাপেক্ষে সেই পরিমাণ কৃষি পণ্য চাষ করা। কৃষকদের পর্যাপ্ত প্রণোদনা দেওয়া সহ বিএডিসিকে শতভাগ আন্তরিক হতে সহযোগিতা দেয়া।